হ্যালো বন্ধু, নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, নাড়ুর রেসিপি। কিছুদিন আগে পুজোতে চলে গেল, পুজোতে নাড়ু বানানো হয়েছিল। এটা হচ্ছে তিসির নাড়ু। এই তো এখানে তিসি নিয়েছি, এই তিসির বীজগুলো, এগুলো তিসির বীজ আপনারা বাজারে কিনতে পাবেন মুদিখানার দোকানে। এটা আমাদের বাড়ির ক্ষেতের এই তিসির বীজ, এগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে চালের গুঁড়োও করে নিয়েছি, চাল ভেজে যেটা গুঁড়ো করতে হয়, চাল ভাজার গুঁড়ো করে নিয়েছি। আর তিসির গুঁড়ো এটা একসাথে এখন চাল ভাজার গুঁড়ো আর তিসির গুঁড়ো একসাথে মিক্সড করে নিব। এই তো চাল ভাজার গুঁড়ো এখানে বয়ামে করে রেখেছি আগে, চালটাকে ভালোভাবে ভেজে এখানে হামান দিস্তায় গুঁড়ো করে নিয়েছি। খুব ক্র্যাশ করতে হবে না, অল্প একটু ক্র্যাশ করলেই হবে। আর এখানে গুড়টাকে ভালোভাবে মুরগির পাকে পাক দিয়ে এটাকে এই তো তিসির সাথে মিক্সড করে এরকম করে ভালোভাবে আস্তে আস্তে করে নাড়ু বানাচ্ছি। খুব তাড়াতাড়ি এটাকে কিন্তু নাড়ু বানায় ফেলতে হবে। গুড়গুলো দেওয়ার পরে এগুলো গুঁড়োতে মেখে নিতে হবে আর নাড়ু তৈরি হয়ে গেল।